আল্লাহ তালার কাছে কোন আমল সবচেয়ে বেশি প্রিয় আমল তো অনেক নামাজ রোজা হজ জাকাত তসবি তাহলিল কোরআন তেলাওয়াত বহুত আমল তবে নবীজি কোন আমলটি আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি প্রিয় পছন্দনীয় বলেন সুবাহান আল্লাহ নবীজি বলে দিলেন সাহাবি শোন আল্লাহ তাদের কাছে সবচেয়ে প্রিয় আমল হল সঠিক সময়ে অক্ত মতো নামাজ আদায় করা তাহলে নির্ধারিত সময়ে সঠিক সময়ে নামাজ আদায় অন্য অন্য আমলের চেয়ে আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি প্রিয় বলেন সুবাহ আল্লাহ তাহলে কারিমার প্রথম অংশ হল পাঁচ অক্ত নামাজের প্রতি যত্নবান হওয়া যেটা নির্ধারিত সময় আল্লাহ পাক আমাদের উপরে ফরজ করেছেন ঠিক কিনা বলেন দ্বিতীয় নাম্বার বিষয় হল দ্বিতীয় নাম্বার অংশ হল সলাতিল বিশেষ করে মধ্যবর্তী নামাজের প্রতি যত্নবান হওয়া সোভান আল্লাহ সলাতিল উস্ত এটা কোন নামাজ কোন সময়ের নামাজ এ কারিমার ব্যাখ্যার এই অংশকে কেন্দ্র করে মুফাসিরগণ নবী পাকের বিভিন্ন হাদিসের রেফারেন্স দিয়ে বর্ণনা করেছেন যে সলাতিল উস্তা হচ্ছে ফজরের নামাজ কেউ কেউ বলেছেন সলাতিল উস্তা মানে জোহরের নামাজ কেউ কেউ বলেছেন সলাতিল উস্তা মানে আসরের নামাজ বলেন সুদাহানুল্লাহ আর এই আসরের নামাজের ওপরেই আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি মত দিয়েছেন যে পাক কোরআনের মধ্যে যে সলায়াতিন উস্ত বিশেষ করে মধ্যবর্তী নামাজের ওপরে যত্নবান হবার কথা বলেছেন সেটা হলো আসরের নামাজ কারণ এই আসরের নামাজের সময় মানুষ সবচেয়ে বেশি ব্যবসা বাণিজ্য কাজ কর্মের মধ্যে লিপ্ত থাকে ঠিক কিনা বলেন যারা ব্যবসা করে না তারা দুপুরে খেয়ে একটু ঘুম দেয় যারা খেলা করে তারা ভাত খেয়েই খেলার মাঠে চলে যায় যারা ব্যবসা করে তারা ভাত খেয়েই আবার ব্যবসা বাণিজ্যের দোকান পাটে চলে যায় এখনই সন্ধ্যা হয়ে যাবে আমার এই সন্ধ্যার ভিতরেই ব্যবসা বাণিজ্য গুছিয়ে নিতে হবে ঠিক কিনা বলেন এর জন্য আসরের নামাজটা মানুষ সবচেয়ে বেশি বিলম্ব করে ফেলে দেরি করে ফেলে পড়বো পড়বো পর্ব পর্ব করতে করতে মাগরিবের প্রায় আজান হয়ে যায় ঠিক কিনা বলেন আপনারা যারা জামাতে পড়েন বা সঠিক সময়ে পড়েন আলহামদুলিল্লাহ আপনারা তো ভালো কিন্তু কিছু মানুষতে এমন আছে যে পর্ব পর্ব করতে করতে আসরের নামাজ মাগরিবে চলে আসে ঠিক কি না বলেন এজন্য আল্লাহ পাক এতাকারিমার মধ্যে বললেন حافظوا على الصلوات والصلاة الوسطى ঈমানদাররা মুসলমানেরা পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হও বিশেষ করে মধ্যবর্তী নামাজ আসরের নামাজের প্রতি তোমরা যত্নবান হয়ে যাও সুবহানাল্লাহ যেখানে বেশি সমস্যা সেখানে বেশি চিকিৎসা ঠিক কিনা বলেন জ্বর যদি হয় তাহলে সাধারণ ডাক্তার ক্যান্সার যদি হয় তখন কি সাধারণ ডাক্তারের প্রয়োজন হবে তখন বড় থেকে বড় যত ভালো ডাক্তারের কাছে গেলে রোগ সারে সেরকম জায়গা যেতে হয় ঠিক কিনা তো অন্য অন্য নামাজে মানুষ মোটামুটি পড়ে কিন্তু আসরের নামাজে ব্যবসা বাণিজ্যে কাম। খেলাধুলার কারণে ঘুমের কারণে মানুষ বেশি বিলম্ব করে এজন্য আল্লাহ পাক বললেন বান্দা হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিন নামাজের প্রতি যত্নবান হও তবে বিশেষ করে মধ্যবর্তী নামাজ আসরের নামাজ সালাতিন বুস্ত নামাজের প্রতি তোমরা বিশেষ করে যত্নবান হয়ে যাও সুবহানাল্লাহ এটা হলো দ্বিতীয় অংশ এটা কারিমার তৃতীয় অংশ হলো আল্লাপাক বুঝাতে চাইলেন বান্দারে যখন নামাজে দাঁড়াবে আল্লাহ তালার উদ্দেশ্যে আমি আল্লাহ পাকের রাজি খুশির জন্য অত্যন্ত বিনয়ের সাথে নম্রতার সাথে দাঁড়িয়ে যাবে আমরা নামাজ আদায় করি সবাই পড়ি তবে কিছু কিছু মানুষ আছে যারা নামাজে আসে যেমন তেমন দাঁড়িয়ে কয়েক সেকেন্ডের ভিতরে সুরাকেরা সব শেষ আবার যখন রুকুতে যায় সেকেন্ডেরও মনে হয় আরও বেশি ভাগ করলে ভালো হয় একেবারে কি বলে মুরগিতে খাদ্য খাওয়ার মতন টপ করে একটা সেজদা রুকুতে যায় আবার মাথা ওটায় আবার তাৎক্ষণিক আরেকটা মুরগি যেমন খাদ্য খায় অনুরূপভাবে আবার একটা ঠোক দেয় একেবারে সেজদায় চলে যায় আবার কয়েক সেকেন্ডের আরও কম করলে ভালো হয় আবার উঠে দাঁড়িয়ে মানে মনে হয় আমি খুব ব্যস্ত খুব বেজি আই ভেরি বেজি মানে আমি বেশি ব্যস্ত মানুষ ঠিক না বলেন কি এমন মানুষ বেশি আসে না নেই আমার কি বলা ভুল হচ্ছে নাকি আল্লাহ পাক তাদের ক্ষেত্রে বললেন দুনিয়ার মানুষের সাথে তুমি মস্কার করতে পারো ঠাট্টা করতে পারো কিন্তু আমি হচ্ছে এমন রব আমি হচ্ছে এমন প্রভু আমি হচ্ছে এমন আল্লাহ আমার সাথে ঠাট্টা মস্করা করা যায় না বরং নামাজ যদি পড়তেই হয় ভালো করে আদায় করো সুবাহ একেবারে ধীর স্থিরভাবে মনকে ঠান্ডা করে স্থির করে নামাজ দাঁড়াতে হয় আল্লাহ আকবার বলে নামাজ দাঁড়িয়ে মন ভরে সুরা কেরাতগুলো পড়ে এরপর রুকুতে যেয়ে সুবহান কমপক্ষে তিনবার আবার উঠে দাঁড়িয়ে যে তসবিগুলো রয়েছে সেগুলো রব্বানা লাকাল হাম হামদান কাসীরাতান তাইয়িবাম মুবারাকান ফিহি এভাবে করে আর সিজদার মধ্যে যে তসবি রয়েছে সুবহান রাব্বিয়াল আ'লা এগুলো অত্যন্ত সুন্দরভাবে আদায় করে পড়ে পড়ে কমপক্ষে তিনবার অত্যন্ত ধীরস্থির সাথে বিনয়ের সাথে আদবের সাথে আল্লাহ পাক নামাজ পড়তে বলেছেন সুবহানাল্লাহ তাহলে নামাজে কি ব্যস্ত হওয়া যাবে নামাজে কি তাড়াহুড়া করা যাবে Ya verás.